হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। ডিগ্রি কলেজে অনলাইনে ভর্তি দ্বিতীয় রাউন্ডেও তালিকায় নাম না থাকায় বিপাকে বহু ছাত্রছাত্রী। তো এই বিষয়টাকে নিয়ে, অর্থাৎ ডিগ্রি কলেজে তোমরা যারা যারা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অ্যাডমিশন নিয়েছ, তোমাদের দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গিয়েছে দু একদিন আগে, কিন্তু এই দ্বিতীয় মেরিট লিস্টে অনেকের নামই নেই। তা নিয়ে প্রতিনিধির মধ্যে কি বলেছে আমরা একটু বিস্তারিত দেখে নেব। তো উপরে বলেছে ডিগ্রি কলেজে অনলাইনে ভর্তি দ্বিতীয় রাউন্ডেও তালিকায় নাম না থাকায় বিপাকে বহু ছাত্রছাত্রী। তো বলেছে রাজ্য সরকারের পঁচিশটি সাধারণ ডিগ্রি কলেজে প্রথম বর্ষের প্রথম সেমিস্টারের কোর্সে ভর্তির প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু ভর্তির প্রক্রিয়া অনলাইনে হওয়ায় বহু ছাত্রছাত্রীকে বিপাকে পড়তে হচ্ছে। দেখা গেছে প্রথম রাউন্ড ও দ্বিতীয় রাউন্ডে ভর্তির জন্য আবেদন করা বহু ছাত্রছাত্রীর নামের তালিকা প্রকাশ হয়নি, ফলে উদ্বেগে ও দুশ্চিন্তায় পড়ছে বহু ছাত্রছাত্রী। এমনিতে অনলাইন পদ্ধতিতে ভর্তি প্রক্রিয়া চলায় গ্রামীণ এলাকায় ছাত্রছাত্রীদের তীব্র সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, কারণ এখানে বহু ছাত্রছাত্রীর হাতে নেই কম্পিউটার বা ল্যাপটপ। অন্যদিকে অনলাইনে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে পারদর্শী নয় বহু ছাত্রছাত্রী, ফলে তাদের সাইবার ক্যাফেতে ছুটছে ছুটতে হচ্ছে। এত পয়সা যেমন খরচ হচ্ছে, তেমনি সাইবার ক্যাফেতে লাইন ধরতে হচ্ছে ক্যাফেতে লাইন ধরতে হচ্ছে। গ্রামীণ এলাকায় বহু ছাত্রছাত্রী ইংরেজিতে ষাট শতাংশের উপর নম্বর পেয়েও ইংরেজি নিয়ে পড়ার জন্য আবেদন করে এখনও কলেজ থেকে সাড়া পাচ্ছে না। বহু ছাত্রছাত্রীর নামের তালিকায় দ্বিতীয় রাউন্ডও প্রকাশিত না হওয়ায় দুশ্চিন্তায় পড়ছে ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবক মহল। একাংশ ছাত্রছাত্রী কলেজে কলেজে ঘুরছে অফলাইন ভর্তির আবেদন জমা দিতে, কিন্তু যেহেতু দ্বিতীয় রাউন্ডেও নামের তালিকা প্রকাশ হয়নি, মেধাভিত্তিক ফলে অফলাইনে ভর্তির সুযোগ এখনও কলেজ থেকে তাদের দেওয়া হচ্ছে না। তবে আগামী বারো জুলাই বিষয়ভিত্তিক এবং কলেজভিত্তিক শূন্য সিটের তালিকা প্রকাশ হবে। সরকারিভাবে দ্বিতীয় রাউন্ডেও ভর্তির প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরও যদি ছাত্রছাত্রীরা ভর্তি হবে না পরে, তবে স্পট রাউন্ড ভর্তি প্রক্রিয়ার মাধ্যমে ছাত্রছাত্রীর ভর্তির সুযোগ দেওয়া হবে বলে জানা গেছে। তবে সমস্যা হলো যে বিষয় নিয়ে ছাত্রছাত্রীরা পঠন পাঠন করতে ইচ্ছুক সেই বিষয়ের শূন্য সিট পাবে কিনা তা প্রশ্নের। যতটুকু খবর, গ্রামীণ এলাকায় বহু ছাত্রছাত্রী এখনও ভর্তির সুযোগ পায়নি, কারণ দ্বিতীয় রাউন্ডেও তাদের নাম তালিকায় আসেনি। ছাত্রছাত্রী ও অভিভাবক মহলের দাবি, যে বিষয়ে ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে ইচ্ছুক সেই বিষয়ে ছাত্রছাত্রীর পঠন পাঠনের ব্যবস্থা করা হোক, পাশাপাশি অফলাইনে ভর্তির প্রক্রিয়া চালু করা হোক। তো এই হচ্ছে বিষয়। এখানে স্পষ্টভাবে বলেছে যে তোমাদের কিন্তু স্পট রাউন্ড হওয়ার সম্ভাবনা খুবই বেশি, ঠিক আছে, কারণ অনেকের নামই দ্বিতীয় মেরিট লিস্টে নেই। তো বারো জুলাই তোমাদের ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে। ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হওয়ার পর তোমাদের স্পট রাউন্ড হবে। যদি তার আগে তৃতীয় রাউন্ড হয় তাহলে অবশ্যই নোটিশ বা নোটিফিকেশন দিয়ে দেবে। কিন্তু অভিভাবক মহলের কিন্তু একান্ত ইচ্ছা বা ছাত্রদের একান্ত ইচ্ছা যে বা দাবি, ঠিক আছে, যে অফলাইনে যাতে ভর্তির প্রক্রিয়া চালু হয়, ঠিক আছে। অফলাইনে ভর্তির প্রক্রিয়া না হলে ছাত্রছাত্রীরা ভর্তি হতে পারবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে তোমরা কিছুদিনের মধ্যে স্পট রাউন্ডে নোটিশ পেয়ে যাবে, হয়তো বা বারো তারিখ আগে নয়তো বা বারো তারিখের পরে দু একদিনের মধ্যে তোমরা পেয়ে যাবে স্পট রাউন্ডের ভর্তির প্রক্রিয়া। কিন্তু তোমাদের আমি আবারও বলছি যে তোমরা ভ্যাকেন্সি লিস্টটা ভালো করে চেক করো, বারো তারিখ যেটা প্রকাশিত হবে সেটা মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা এটা চেক করে অ্যাপ্লাই করে নেবে। কিন্তু পছন্দ মতো সাবজেক্ট বা পছন্দ মতো কলেজ নাও পেতে পারো, কিন্তু তোমাদেরকে অ্যাডমিশন হয়ে নিতে হবে, কারণ স্পট রাউন্ডের পর কিন্তু আর কোনো ধরনের রাউন্ড তোমাদের হচ্ছে না। তার জন্য বলছি স্পট রাউন্ডে তোমরা সবাই অ্যাডমিশন নিয়ে নেবে এবং স্পট রাউন্ডেই কিন্তু তোমাদের সবাই অ্যাডমিশন নেবে যাদের নাম এখনও পর্যন্ত কোনো লিস্টে আসেনি, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে তোমাদের স্পট রাউন্ডের যে মেরিট লিস্ট বা স্পট রাউন্ড হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে, কারণ এখনও পর্যন্ত যেহেতু নোটিশ বা নোটিফিকেশান আসেনি তার জন্য সিউরিটি হচ্ছে না এখানে, ঠিক আছে, বা একুরেসি হচ্ছে না, কারণ নোটিশ এখনও প্রকাশিত হয়নি, শুধুমাত্র সেকেন্ড মেরিট লিস্টের ভর্তির প্রক্রিয়া চলছে, ঠিক আছে, তারপর ভ্যাকেন্সি লিস্ট, তারপর হবে স্পট রাউন্ড। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দেবে। ধন্যবাদ।